সিল করবো এটা।
সেল করবেন না করছেন কোনটা?
না করছিলাম, ওই ভাই নিচ্ছে না আর কি, ঠিক আছে?
আচ্ছা, নিচ্ছে না, কেন নিচ্ছে না?
500 টাকা অ্যাডভান্সও দেওয়ার।
ফুললি রানিং জোড়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন, জোড়াটা আজকে 2200 না, একদম থাকবে। বামেরটা নর আর ডানেরটা মাদি, আর ঠোঁটগুলো টোটালে ফুল ফ্রেশ মার্কিন লেভেল। দেখেন দেখেন জোড়াটা দেখেন, মাশাআল্লাহ।
জোড়া না ভাই, জোড়া না, দুইটাই নয়।
ও নর, বিগ ফাইট WW লেগে গেছে নাকি? আচ্ছা, দুইটা নর আছে বড় সাইজের ব্ল্যাক লাহোরির রানিং দুইটা নর। তিন জোড়া কত আসতেছে? 4500 টাকা।
হ্যাঁ একদম, এটি তিন দামে একবারই 4500।
একত্রে নিলে একবার ডেলিভারি চার্জ ফ্রি করে দেন। আসসালামু আলাইকুম প্রিয় কলেজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। আজকে কিন্তু চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি জনাব আলম ভাইয়ের কবুতর লফটে। আজকে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কবুতর কালেকশন আছে কত জোড়া আছে?
আজকে ভাই অল্প, আজকে 20-25 জোড়ার মতো আছে।
20-25 জোড়া আছে না?
জি
মনে হয় নির্বাচনের ধামাকায় কালেকশন করতে পারেন নাই।
না করতে পারিনি খুব ব্যস্ততার জন্য।
যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো কবুতর আছে আজকে 20 থেকে 25 জোড়া বা 30 জোড়া সামথিং। তো দামটা কেমন থাকবে ভাইয়া?
সবসময় হাতে লাগালে তাকে, আজকে ইনশাল্লাহ হাতে লাগালে আছে, আশা করি বাইরে কালেকশন করতে পারবে ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা, আজকে মাশাআল্লাহ ভালো মানের লাহোরি কবুতর আছে, শার্টিং কবুতর আছে, গোল্লা কবুতর আছে, রেসার কবুতর আছে, এবং উল্লেখযোগ্য কিছু কিছু না অনেকগুলাই, তাই না ভাই?
অনেকগুলো আছে, অনেকগুলো আছে, গ্রিজেলে বেবি আছে, অনেকগুলো আছে
গ্রিজেলের বেবি আছে, 2 ফেদার, 1 ফেদার, 0 ফেদার। যারা নিতে চান ওড়ানোর জন্য তারা কিন্তু পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর ভালো মানের বেবিও আছে। তো ভাই ঠিকানা, লোকেশন, ফোন নাম্বারটা?
ভাই। ঠিকানাটা তো অনেকেই জানেন, যারা না জানেন গাজীপুর কাশিমপুর হাতিমারা। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে নিয়ে আসবো আগে ইনশাল্লাহ। আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্ত থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে, 24 ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। যে যারা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন, এটি আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, কথা বেশি বাড়ালাম না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম আলাইকুম।
ওকে, যা যেটা ভালো লাগে খুব দ্রুত করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি খুবই খুবই সৌন্দর্যময় এক জোড়া ব্লু কালার শার্টিং কবুতর দিয়ে। আলম ভাই, কবুতরের জোড়াটা যা লাগতাছে রে ভাই, মানে দেখার মতো একটা জোড়া বন্ধুরা, দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
এখানে বামেরটা মাদি আর এই যে ডানেরটা হচ্ছে নর। ফুল রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
জি ভাই, ডিম বাচ্চা করানো
যারা ভালো মানের এক জোড়া শার্টিং কবুতর খুঁজতে আছেন পালার জন্য, তারা চাইলে এই চমৎকার রানিং পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
একবার আজকে 2200 টাকা ভাই।
একবারে মাত্র 2200 টাকা।
জি আজকে ফিক্স একদম 2000 টাকা।
একটু ছোটো করে দামটা দিলে কত করে ভাই? একদম অনলি 2000 টাকা।
জি
শফিক ভাইয়ের চ্যানেলের জন্য, শফিক ভাইয়ের বন্ধুদের জন্য আরো 200 টাকা স্যাক্রিফাইস দিয়ে যান, যান 1800 টাকা করে দেন ভাই।
ভাই, বর্তমানে দেন 2400 3000।
আমি এত কথা শুনবার নেই, আপনার কাহিনী কিচ্ছা এটা আলাদা ফালায় থেকে দেন এক জায়গায়।
হ্যাঁ ভাই,
একবার 1800 টাকা করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে বন্ধুরা, খুবই সুন্দর এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং জোড়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন, জোড়াটা আজকে 2200 না, একদম থাকবে 1800 টাকা, মাত্র 1800 টাকা।
ভাই কি দিতেছেন ভাই?
ভাই হুম, গোল্লা, আকাশি রাজশাহী গোল্লা, একদম ফুল রানিং।
গুল্লা, আকাশি গুল্লা, রানিং জোড়া নাকি ভাই? এটা কি মাদিটা আর পিছনেটা নর না?
এটা মাদিটা। জি ভাই,
এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
এটা আজকে একদম 2500 টাকা ভাই।
একদম মাত্র 2500 টাকা।
জি ভাই,
আজকে বুঝলাম না ভাই, নির্বাচনের পরে কিরাকেটে দাম দিতেছেন কে ভাই?
ভাই একদম আজকে একদম নির্বাচনের পরে সীমিত দাম দিচ্ছি ভাই।
আচ্ছা, আর একটু কম টম দিলে ভালো লাগে না ভাই?
আজকে আসলে দেওয়া যায় না। আচ্ছা যান, আজকে একদম 2300 টাকা দেন।
হ্যাঁ, এই যে নটটা দেখেন বন্ধুরা, যে মনে হয় মম পলিশ করছে, হ্যাঁ একদম পলিশের মতো লাগে, চিকচিক করতে আছে।
হুম, ঠিক ঠিক কথা আছে ভাই।
যাই হোক, এই চমৎকার পেটা লাস্টে কত পড়তে আছে? 2000 নাকি?
না ভাই, একদম 2300 টাকা।
একদম 2200 করে দেন। যান, জানি আপনি দিতে পারতেছেন না কিনা বেশি, তো যাই হোক 2200 করে দেন।
না ভাই, হ্যাঁ
যান, আকাশি কালার গোল্লা রানিং পিয়ার যারা নেবেন মাত্র 2200 টাকা থাকবে, একদম এক রেট মাত্র 2200 টাকা নিতে পারো রানিং জোড়াটা।
আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় কলিজার বন্ধুরা, এই যে দেখেন লাল লাল ড্যানিশ কবুতর, লাল ড্যানিশ বেবি না ভাই?
হুম, জি ভাই, এটা 4-5 হাজার হয়েছে ভাই।
কয় ফেদার বেবি ভাই? 4-5 ফেদার বেবি। আমরা কিন্তু গত সপ্তাহে দুইটা জোড়া দেখাইছিলাম না ভাই, এক জোড়া সেল হয়ে গেছে বন্ধুরা।
জি জি ভাই, হ্যাঁ
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নর্মাদি উকে আছে, হ্যাঁ এখানে বামেরটা নর আর ডানেরটা মাদি, আর ঠোঁটগুলো টোটালে ফুল ফ্রেশ মার্কিন লেভেল।
জি জি হ্যাঁ। জি হুম, আরো সুন্দর হবে এটা, একদম লাল।
হ্যাঁ, এটা কয় ফেদারের জন্য বললেন ভাই?
ও ভাই, 4 ফেদার মান 5 ফেদার হবে।
4 ফেদার হয়ে গেছে বন্ধুরা, নর্মাদি ওকে আছে। অ্যাকচুয়ালি আসলেও যে পেয়ারগুলা ছোটোবেলায় থেকেই মানে হাই কোয়ালিটি, মানে এদের বাবা মা যেহেতু হাই কোয়ালিটি, এরাও হাই কোয়ালিটি হবে। আর যে পেয়ারগুলো ছোটোবেলায় থেকে খুব সুন্দর আপনার মার্কিন লেভেল থাকে, নর্মাদি ওকে থাকে এবং আপনার ফুল ফ্রেশ থাকে, ওই পেয়ারগুলো কিন্তু বড় হওয়ার পাশাপাশি আরও প্রচুর সুন্দর হয়। তো যাই হোক, এটা মাদি পিছনেটা নর। এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইজান?
একদম 2500 টাকা ভাই।
একবারে মাত্র 2500 টাকা।
আজকে 2200 টাকা নিতে হবে একদম।
আজকে 2200 টাকা, আজকে 2000 করে দেন।
জি ভাই, ভাই ওইটাও 2500 বেচছি, তার আজকে কমাই দিছি ভাই।
আজ দেন 2000 দিয়ে দেন, যান দেন, দিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দেন।
যে সকল ভাই বন্ধুরা নেবেন এই চমৎকার পিয়াটা নিতে পারবেন। 4 ফেদার বয়স, নর্মাদি উকে, জোড়া থাকবে আজকে মাত্র 2000 টাকা থাকবে, একদম মাত্র 2000। প্রিয় বন্ধুরা, এক জোড়া গ্রিজেল কবুতর দেখাবো। যারা কবুতর নিতে চান গ্রিজেল, তারা আজকে দেখেন এই চমৎকার পিয়াটা নিতে পারেন। পিয়াটা ফুললি রানিং জোড়া, খুবই সুন্দর, পিছনেটা নর, সামনেটা মাদি না ভাই?
জি ভাই,
চোখের গিয়ার লেভেল খুবই সুন্দর। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
এটা আজকে 3000 টাকা ভাই।
এটা থাকবে 3000 টাকা। দরদাম কেমনে কি?
হ্যাঁ 3000 টাকা। আসলে দরদাম করার তো তেমন সুযোগ রাখি না, আজকে একদম 2500 টাকা ভাই।
না সুযোগ দিবেন না তো, একদম 2500 টাকা।
জি ভাই,
আর 200 টাকা স্যাক্রিফাইস দেওয়া যায় না ভাই?
ভাই আর তো দেওয়া যায় না দাদা,
দিয়ে দেন না 2200 টাকায় ভাই,
2200 টাকা তো আসলে দেওয়া যায় না। আচ্ছা ঠিক আছে দেন।
যান দিছেন মাত্র 2200 টাকায়। বড় সাইজের দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারগুলো দেখেন, যা দেখবেন যেমন দেখবেন ওটা অমনই পাবেন। ফুললি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, মাত্র 2200 টাকা। জি, মাত্র 2200 টাকা আজকে জোড়াটা।
ওরে ভাই কি যাইতেছেন ভাই?
হুম, লাহোর, লাহোরের বাগান।
লাহোর, লাহোরি কবুতর বন্ধুরা, ব্ল্যাক কালার। এই যে দেখেন, দেখেন জোড়াটা দেখেন মাশাআল্লাহ।
জোড়া না ভাই, জোড়া না, দুইটাই নয়।
ও নর, বিগ ফাইট WW লেগে গেছে নাকি? আচ্ছা দুইটা নর আছে বড় সাইজের ব্ল্যাক লাহোরির রানিং দুইটা নর, যা যেটা লাগে নিতে পারবে।
জি,
দাম কত করে পড়বে ভাইয়া?
একবারে 2500 টাকা পিস, 2500 টাকা বেশি নয় ভাই।
একবার 2500 টাকা পিস, বেশি হয়ে গেল না ভাই দামটা?
তারপর দুইটা যদি একসাথে কোনো ভাই নিতে চায় একবারে 4000 টাকা ভাই।
আচ্ছা একবারে 4000 টাকা।
জি
আমি একটা কথা কয়ে দেই, দুইটা 500 কমায় দেন, 3500 করে দেন, দিয়ে দেন দুইটা 3500।
ভাই, আসলে দেওয়া জানা চাইছে, ঠিক আছে দেন। জি
আমি বন্ধুরা কী কারণে 3500 করলাম বুঝেন জিনিসটা, একটা 2500 করলে বেশি হয়ে যায়, আমি জিনিসটা বুঝছি। তবে হাই কোয়ালিটি বড় সাইজের, ঠিক আছে? তো ভাইজান যেহেতু দুইটা একসাথে নিলে কইরা দিছে 2500 টাকা, সরি দুইটা 3500 টাকা, তাহলে একটা 2000 করতে বাইরে অসুবিধা নাই নাকি কোন ভাই?
হুম হুম, ও একটা নিলে 2000 দেন।
একটা নিলে 2000, দামটা কেমনে কমাইলাম বন্ধুরা বুঝতে হবে। বাইরে যে আমি ওটা একবারে কইতাম তাহলে হইতো না, একবারে জোড়া দাম কমাই দিছি, এরপরে সিঙ্গেলের দাম কমাই দিছি।
হুম হুম,
যারা নেবেন যেটা নেবেন মাত্র 2000 টাকা পার পিস, বড় সাইজের ব্ল্যাক কালার লাহোরির নর। আর যারা দুইটা নেবেন দাম পড়বে একদম 3500 টাকা। সুপ্রিয় বন্ধুরা, কি বাচ্চা নাকি ভাই?
জি ভাই,
গ্রিজেলে বেবি দেখাবো বন্ধুরা, জোড়া বেবি, ঠিক আছে? এই যে দেখেন, যারা উড়াইতে চান ভাই, কয় ফেদার চলতেছে ভাই?
হ্যাঁ ভাই, ওরে এক ফেদার হয়েছে, দুই ফেদার হয়েছে এরকম।
কয় ফেদার চলতেছে বেবি জোড়াটা? এক ফেদার দুই ফেদার হয়ে গেছে বন্ধুরা। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা পড়বে। আপনার হাতে আমি আরো কিছু পেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ আরো আছে, একসাথে দেখাই আমি।
আচ্ছা গ্রিজেল কয় জোড়া আছে?
আছে, বহুত আছে ভাই।
বহুত আছে, আমরা দুই পেয়ারই দেখাবো।
হুম জি
হ্যাঁ, যারা নিতে চাই এক পেয়ার দামটা বলে দেওয়ার চেষ্টা করব, যারা নেবে দুই পেয়ার তাদের জন্য দামটা বলে দেওয়ার চেষ্টা করব।
জি,
এইরকম কইরা যদি কারো 5-10 পেয়ার লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা এক পেয়ার কত পড়তেছে আর দুই পেয়ার?
একবার 2500, দুই পেয়ার একসাথে নিলে একবারে 3500 টাকা, না সরি 4500 টাকা, 4500 টাকা একবার।
না সরি নাই, হ্যাঁ সরি নাই, সরি নাই, সরি জরিমানা আছে, 3500 করে আলাইছেন, যান 4000 করে দেন, দুই জোড়া 4000, যান একদম দুই জোড়া 4000।
না না ভাই, না না, চার দেওয়া যেত না, একদম একদম না ভাই, দেওয়া যেত না,
হর মিয়া আপনি উল্টা পাল্টা কথা কই, আবার উল্টা পাল্টা কথা কন কে?
না দিতে পারলে চালাইতাম ভাই।
আপনি মনে বলে কোন যাই কন, এটা জরিমানা করবেন না?
না এগুলা কোয়ালিটি মান ভাই, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, দুই জোড়া 4000 টাকা কইলামই তো, যান যান 4200 টাকা দুই জোড়া।
না না, একবারে 4500 টাকা দুই জোড়া, আর এক জোড়া নিলে আপনি 2500 টাকা জোড়া।
ধরো মিয়া খালি বেশি কথা কন, এক জোড়া নইলে 2300 টাকা আমি কই আপনারে, এক জোড়া 2300 টাকা, দুই জোড়া দাম আসে কত?
না ভাই, দেওয়া যেত না ভাই, আমি নিজে কিনে আনছি 2000 টাকা জোড়া, আমি কেমনে দেবো?
4600 টাকা।
কোনো কমের কায়দা নাই।
মাইরা আলাই যাওয়ারে।
আমি নিজে কিনে আনছি, ফার্ম থেকে সংগ্রহ করছি ভাই।
আসলে বন্ধুরা উনি যদি পারতো, আলম ভাই কিন্তু আমার কথা রাখার চেষ্টা করে যথেষ্ট পরিমাণ, আমি যে পরিমাণ পেশাল পারলাম ওনার লগে দাম কমানোর লেগে, পারলে এর আগে দিয়ে দিত বন্ধুরা।
হ্যাঁ ওইটাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনাদের জন্য। হ্যাঁ
আর আপনারা যেখান থেকে কবুতর কিনেন না কেন, টাকা দিয়ে কি কিনতেছেন কোয়ালিটির উপরে একটু নজর দেওয়ার চেষ্টা করবেন।
জি জি, ওইটাই।
হাই কোয়ালিটি বেবি দেখে উনি একবার কমে দিতে পারতেছে না, যেহেতু উনি কিনা কবুতর কিনার লাগছে একটু বেশি দিয়ে ভালো কবুতর দেখিয়া।
জি হ্যাঁ,
তো যাই হোক,
কেন Shafiq vai খালি আপনাকে পক্ষেই থাকে, আমাদের খালি শেষ।
এক জোড়া আমার আপনার পক্ষে আমার পক্ষে কেমনে থাকলো মিয়া? দাম তো আপনি কমাইলেনই না।
কি করুন ভাই?
হ্যাঁ, এক জোড়া যান, এক জোড়া 2400 টাকা, 2500 করেছেন 2400 টাকা, দুই জোড়া কত?
আচ্ছা হ্যাঁ
4800 টাকা। দুই জোড়া যারা নিব তাদের লাগে আপনি তো কইছেন 4500 টাকা।
হ্যাঁ আচ্ছা,
ওকে, আলহামদুলিল্লাহ। এ হচ্ছে বন্ধুরা আরেক জোড়া বেবি, this is Chichi baby. আগেরগুলো দেখাইছিলাম বন্ধুরা এক ফেদার দুই ফেদার, এখন আরো কিছু বেবি দেখাবো চিচি বেবি।
এই যে আমার চলে আইতাছে ভাই।
ওই যে দেখেন এখন কিন্তু গাড়ির লুমুড়ে শেষ হয় নাই, এটা একটু শেষ হয়েছে, একদম চিচি বেবি।
না একদম সিসি এটি ভাই,
এগুলো জিরো ফেদারের বেবি। আর এই যে আমার হাতে এটা মারতাছে কিন্তু নর, এক একটার বাচ্চার গ্রোথ দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, মানে প্যারেন্টস পিয়ার যদি ভালো কোয়ালিটির হয়, বড় সাইজের হয়, তাহলে ওই বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর আসে।
দেখেন অবস্থা ভাই,
এখানে কথা বলতে না বলতে কয় জোড়া দিচ্ছেন? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া।
তিন জোড়া ভাই।
এগুলো কত করে পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটি একবারে কোনো দামাদামি হবে না ভাই, আপনি জোড়ায় জোড়ায় পড়বো 1500 টাকা, জোড়া পড়বো 1500 টাকা।
একবারে করলাম না দামাদামি কন, 1500 টাকা জোড়া পড়বে এগুলা। আচ্ছা, তিন জোড়া কত আসতেছে? 4500 টাকা।
হ্যাঁ একদম এটি কোন দামে নেবে একবারে 4500 ভাই, এটা দেওয়া যায় না ভাই, বুঝছেন কি করবো ভাই, এলে তো দাম কম দিছি।
একত্রে নিলে একবার ডেলিভারি চার্জ ফ্রি করে দেন। তিন জোড়া যারা নিবে তাহলে তারা কি কারণ নেবে এটা বলেন? এক জোড়া 1500 টাকায় পাইতেছে, তিন জোড়া ওই একই দাম পড়তেছে, তার লাভ কি?
আচ্ছা যান, যে ভাই নেও আমি ডেলিভারি অর্ধেক দিব যান।
অর্ধেক দিয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা ওকে বন্ধুরা, তো ঢাকার ভিতরে যারা নেবে ডেলিভারি চার্জ ফ্রি করে দেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একটু কম লাগে।
আচ্ছা ঠিক আছে, ঢাকার ভিতরে যারা নিবে ফ্রি করে দিব, ঢাকার বাইরে যদি যারা যে ভাই নে অর্ধেক আমাকে সহযোগিতা করবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, সহযোগিতা করবেন, ঠিক আছে। তো যারা নেবেন বেবিগুলো কিন্তু মার্শাল্লাহ কোয়ালিটি, বড় সাইজের।
ঠিক আছে। হ্যাঁ জি ভাই, পালবেন আসলে ভালো কোয়ালিটির বাচ্চা পালন, দেন কোয়ালিটি বাচ্চাগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি জোড়া পড়বে 1500 টাকা, তিন জোড়া দাম আসে 4500 টাকা। ঢাকার ভিতরে, গাজীপুরের ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যারা ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে নেবেন, ডেলিভারি চার্জটা যেহেতু 400-500 টাকা কোনো ক্ষেত্রে লেগে যায়, সেই ব্যাপারে একটু কনসেল করার চেষ্টা করবেন 50%, ঠিক আছে? ওকে, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, এখানে কি দেখতে পাচ্ছেন ভাই? কি রেসার নাকি?
জি ভাই না স্যার, হুম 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 গেরেবার ভাই মাদি, গেরেবারটা মাদি, এইটা হলো নর।
কি রেসার রে ভাই, কি আপনার গ্রেবার মাদি? আচ্ছা, এটা কি জোড়া নাই? এটা নর, এটা মাক্সি।
হ্যাঁ এটা নর, মাক্সি হলো নর।
আচ্ছা বন্ধুরা, মূলত এই যে রেসার কবুতর কথা বলতে আসছি, খুবই সুন্দর। এখানে নরের মধ্যে যদি যান মাশাল্লাহ কোয়ালিটি, আর মাদির মধ্যে যান যদি আনকমন কালার, ঠিক আছে?
জি
তো গ্রেভার আপনার রেসার কিন্তু খুবই খুবই কম। এটা তারপর আবার মাদি কবুতর, কথা বুঝতে পারছেন?
মাদি
তো যারা মাদিটা নিবে এককভাবে, মাদিটা কত পড়বে ভাইয়া?
2000 টাকা ভাই।
2000 টাকা একটু বেশি হয়ে গেল ভাই, মাপ ছাড়া আমাদের তো কথাগুলো চলবো না ভাই।
না ভাই বেশি হয় না দাদা, না। তারপরও আছে, আপনি যদি 2000 টাকা তো আপনি যদি কেউ জোড়া নিতে চায়, এই নটটা সহকার মাক্সি নটটা একবারে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 2500 টাকা। ওকে, আলহামদুলিল্লাহ।
জি
আপনি নটটা কিনতে গেলে 1000 টাকা লাগবে ম্যাক্সিমাম, 800-900 টাকা লাগবে।
1000 দিয়ে নট পাওয়া যায় না,
1000 নট এই লেভেলে পাইবেন না। এটা কালার কিন্তু বন্ধুরা চারোদিকে কিন্তু মাক্সি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন খুবই সুন্দর।
নট পাওয়া যায় না।
যারা নেবেন ফুল ফ্রেশ একটা মাক্সির নর, এই নটটা নিতে গেলে 1000 টাকা লাগবে স্বাভাবিক। তো যাই হোক, আর যারা এই মাদিটা নেবেন গ্রেভারের মধ্যে রেসারের মধ্যে রানিং মাদি, দাম পড়বে 2000 টাকা। যারা জোড়াটা নেবেন মাত্র 2500 টাকা নিতে পারবেন।
যে যা যারা লাগে ভাঙিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, জোড়াটা 2500 টাকা।
বড় ভাই, ও বড় ভাই, কি এটা ভাই? এটা কি ভাই? কি হায় ভাই, কি এটা? বড় পায়রা, বড় পায়রা কবুতর।
বড় পায়রা ভাই।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাচ্চাকে খুব সুন্দর খাবার খাওয়াইতেছে না ভাই?
জি দুইটাই আছে ভাই।
বাচ্চা কয়টা আছে? দুইটা আছে না? বন্ধুরা ডিস্টার্ব কি করবো? ডিস্টার্ব করবো না।
না না ডিস্টার্ব
এটা কি সেল করা?
সিল করবো এটা।
সেল করবেন না করছেন কোনটা?
না করছিলাম, ওই ভাই নিচ্ছে না আর কি, ঠিক আছে?
আচ্ছা নিচ্ছে না, কেন নিচ্ছে না?
500 টাকা অ্যাডভান্সও দেওয়া রাখছিল, এখন ফোন ধরলে এটা ডিম পারছে একটা তো অনেক।
কতদিন আগে? মানে একটা ডিম পারছে আরেকটা ডিম পারেই নেই, তখনই এটা মানে বিক্রি হয়ে গেছে, ৫০০ টাকা বায়না করছিল, এখন উনি ফোনই ধরে না।
হ্যাঁ না পারে সিল। হ্যাঁ উনি আমার ফোন দিয়ে ফোন ধরে না, না
এই জিনিসগুলো বন্ধুরা খুবই খারাপ। কেন খারাপ? আমরা চাই না কেউ কারো কাছে ঋণ থাকি। আল্লাহ তাআলা কিন্তু নামাজ না পড়েন সেটা আল্লাহ তাআলা যদি চায় মাফ করে দিবে, কিন্তু কারো কাছে ঋণ থাকলে ওই ব্যক্তি যদি আপনাকে মাফ না করে আল্লাহ কিন্তু মাফ করে না, যেটা হাদিস কোরআনের কথা।
ওইটা হ্যাঁ। তাহলে
বন্ধুরা ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বিষয়টা হচ্ছে আপনি ৫০০ টাকা বায়না দিছেন, এখন কোনো কারণ নিতে পারবেন না, ঝুর জুলুম নাই আমাদের চ্যানেলে। আপনি বলবেন ভাই আপনি টাকাটা রাখেন, প্রয়োজন আমি অন্য একটা জোড়া নিব কয়েকটা দিন পরে, বা আপনি টাকাটা রাখেন।
ফোনটা ধরেন আমার এই জোড়ার জন্য ভাই আমার 4-5 জনে ফোন দিয়েছে, বুঝছেন? যেহেতু এক জায়গায় বিক্রি করে লাইছি, পরে আর করিনি আমি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেটা বলতেছিলাম, হ্যাঁ
এখন দেখেন কতদিন অপেক্ষা করছি, এটা একটা ডিম পারছে, এখন আমার একটা বাচ্চা পর্যন্ত ফুটাইছে, আজকে 4-5 দিন হয়ে গেছে।
বাচ্চা বন্ধু ফুটে আলাইছে, দুইটা বাচ্চা আমরা দেখাই দেবো বন্ধুরা।
জি
আমি যেটা বলছিলাম কথা শেষ হয় নাই। যদি আপনি বলতেন ভাই আমি আসলে নিতে চাইছিলাম, টাকা পাঠাইছি, কিন্তু আমার বাসায় কবুতর রাখার মতন সিস্টেম নাই, এই কবুতরটা সেল করে আমার ৫০০ টাকা পাঠিয়ে দিন, সেটাও কিন্তু সম্ভব ছিল।
জি
এখন আপনি ফোনই ধরেন না, সেই ব্যাপারটা কিন্তু খুবই মানে খারাপ বিষয় আমি মনে করি। তো যাই হোক, যারা নিবে নতুনভাবে, বাচ্চা আছে কয়টা? দুইটা। আচ্ছা যাই হোক, এই দুইটা বাচ্চা সহকারে জোড়া কত পড়বে?
অবশ্যই একদম ভাই আজকে 3200 টাকা,
একদম পড়বে ৩০০০ টাকা করে দেন যান। বাচ্চা সহকারে দুইটা বাচ্চা সহকারে বড় পায়রা মাত্র ৩০০০ টাকা থাকবে যান, মাত্র ৩০০০ টাকা।
3000। ঠিক আছে,
সুপ্রিয় বন্ধুরা, আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া অ্যালমন্ড কালারের মধ্যে মুখী কবুতর রয়েছে, রানিং জোড়া না ভাই?
একদম ফুল রানিং।
ডিম অবস্থান করে, বিয়াটা মনে হয় খুব দ্রুত ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ একদম আজকে মাত্র 2500 টাকা ভাই।
এই জোড়া কত চাচ্ছেন কেমনি কি? মাত্র ২৫০০ টাকা। একটু ছোটো করে দিলে দামটা একদম ২০০০ করে দেন যান।
আচ্ছা দান একদম 2200 টাকা ভাই, আসলে দেওয়া যায় না দাদা।
অ্যালমন্ড কালারের মধ্যে মুখী রানিং জোড়া মাত্র ২০০০, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে।
ওকে, মাত্র ২০০০ টাকা। বড় ভাই কি দেন ভাই?
জি ভাই একবারে পেশোয়ারি।
পেশোয়ারি না?
জি ভাই
ওয়ান সাইড পেশোয়ারির কি রানিং নর?
হ্যাঁ রানিং নর এটা।
ডাক্তার সে বন্ধুরা রয়েছে একটা রানিং নর পেশোয়ারি লাহোরির, এটা আবার ওয়ান সাইড দেখতে পাচ্ছেন।
জি
তো এটা এই নটটা কত পড়বে?
একবারে 1200 টাকা একদম ভাই।
একবার মাত্র ১২০০ টাকা। দরদাম করা যায় ১০০০ টাকায় আজকে আনকমন খুবই সুন্দর মধ্যে বন্ধুরা এই চমৎকার পেশোয়ারি রানিং নটটা যারা নেবেন মাত্র ১০০০ টাকা নিতে পারবেন, মাত্র ১০০০ টাকা।
জি দরদাম তো ভাই দেওয়া যায় না। আচ্ছা দান 1000 টাকা করে দেন আজকে।
কি দিতেছেন ভাই এত কবুতর একসাথে?
মেলা, হ্যাঁ মেলা মেলা, জি কবুতরের মেলা।
তিন তিন জোড়া রে ভাই, মেলা কবুতরের মেলা। আচ্ছা তিন জোড়া কি জোড়া জোড়া?
না ভাইজান, আপনার জোড়াটা আমি একটু দেখাই দিচ্ছি।
তাইলে কেমনে কি?
হ্যাঁ সবচেয়ে ছড়া দেবো।
আজ দেখাই দেন, দেখাই দেন।
এই দুইটা হলো জোড়া,
এই আসতে, এটা এসে এক জোড়া, বামেরটা এক জোড়া।
এই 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 যেটা নিয়ে এটা নিয়ে জোড়া, কথা বলছেন?
আচ্ছা কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা হলো একদম 1000 টাকা ভাই।
এই যে বন্ধুরা, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, আসলেও তিন জোড়া কবুতর এক খাঁচার মধ্যে দিলে দেওয়া যায়, এলোমেলো হয়ে যায়।
এলোমেলো হয়ে যায় আর কি।
এই জোড়াটা এসে এক জোড়া, এটা কত পড়বে?
হ্যাঁ 1000 টাকা একদম।
1000 টাকা। আর ওইটা কি এই লাল পাতি লাগে, এটা কি জোড়া?
না এই দুইটা মাদি, এই দুইটা মাদি, হ্যাঁ দুইটা মাদি, এই দুইটা মাদি নিলে একদম 1500 টাকা।
গিরিবাসটা, এই গিরিবাস দুটা মাদি, এইগুলো কত করে পড়বে মাদিগুলা? একদম 1500 টাকা। আর এটা এই দুইটাই নর, একদম 1200 টাকা।
জি, আর এ হলো দুইটা নর, এই দুইটা নিলে একদম 1200 টাকা।
আশা করি বন্ধুরা বুঝতে পারছেন।
জি, তাহলে 1000 টাকা।
এখানে প্রথম যে আমরা জোড়াটা দেখাইছি 1000 টাকা, পরে দুইটা মাদি 1200 টাকা, পরে দুইটা নর হচ্ছে 1200 টাকা, 12 12 2400, আর হচ্ছে 1000 3400।
জি, 1200 টাকা। জি,
একত্রে যারা নেবে তাদের জন্য কেমনে কি ভাই?
কি 34 হয়েছে না?
হ্যাঁ কি করবেন বলেন?
একবারে ডেলিভারি চার্জ ফ্রি।
একবার ডেলিভারি চার্জ ফ্রি দিও 3000 নাকি?
হ্যাঁ না, একবার ডেলিভারি চার্জ ফ্রি।
যান 3200, ডেলিভারি চার্জ ফ্রি, তিন জোড়া না?
না না, ডেলিভারি চার্জ ফ্রি, এটা আর কম নাই।
ওকে বন্ধুরা, যারা নেবেন কবুতরের মেলা বলতে মেলা, হ্যাঁ একদম অল্প দামে ভাইজান এই পেয়ারগুলো দিতেছে।
হ্যাঁ, একসাথে নিলে সব না। হ্যাঁ দুইটা।
এইখানে দুইটা নর আছে, দুইটা মাদি আছে এবং একটা জোড়া আছে।
জি জি
আমরা কিন্তু পর্যায়ক্রমে সকল পেয়ারের ডিটেলে দামটা বলে দিয়েছি এবং দেখাই দিয়েছি। যা যেটা লাগে আপনার নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনার দিয়ে নিতে হবে।
জি
আর যারা তিন জোড়া কবুতর একত্রে নিচ্ছেন তাদের জন্য ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাল্লাহ। বড় ভাই লাহোরি নাকি বড় সাইজের ডিম আছে?
জি ভাই, একবারে লাহোরি ভাই। হ্যাঁ একদম। হ্যাঁ ডিম আছে, ডিম।
ডিম আছে দুইটা বন্ধুরা নিচে। হ্যাঁ তো ডিমে তা দিচ্ছে কি মাদিটা, আর এই হচ্ছে নটটা।
জি হ্যাঁ মাদিটা। জি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা বড় সাইজের এক জোড়া লাহোরি। আর এখানে আবার দুইটা ডিম ওর আছে। এই জোড়া কত পড়বে ভাইয়া?
একবারে 3000 টাকা ভাই।
একবার 3000 টাকা দরদাম,
আজকে নিলে একদম কোনো দাম দাম নেই, 2500 টাকা।
একদম 2500 টাকা থাকবে, মাত্র 2500 টাকা, 2500 টাকা আজকে ডিম সহকারে বড় সাইজের ব্ল্যাক কালার লাহোরি পেয়ে যাবেন মাত্র 2500, 2500 টাকা।
হ্যাঁ
সুপ্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে আরেকটা জোড়া দেখাবো। এটা হচ্ছে রেড কালারের মধ্যে লাহোর, আর রানিং জোড়া না, ধরছি কি নটটা, আর হচ্ছে মাদিটা।
জি, এই একটা ডিম পাচ্ছে, একটা ডিম পাচ্ছে।
ডিম একটা পারছে নাকি দেখাই দিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে মার্শাল্লাহ, একদম নয়া করকরা ডিম।
হ্যাঁ
এই জোড়া কি ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটাও 3000 টাকা।
এটা বড় 3000 টাকা, আগে তো 2500 টাকা দিচ্ছেন, তো এটা 2500 করে দেন।
জি হ্যাঁ আচ্ছা দেন 2500।
হ্যাঁ এটা লাল কালারের মধ্যে বন্ধুরা, ঠোঁটটা একদম টোটালি ফ্রেশ দেখতে পাচ্ছেন। ডিম একটা পারছে আর একটা পারবে, দুটা ডিম কমপ্লিট হলে দুটা ডিম সহকারে ইনশাল্লাহ দেওয়া যাবে না ভাই?
জি
জোড়াটা থাকবে মাত্র 2500 টাকা, ডিম সহকারে মাত্র 2500 টাকা।
বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, একদম সর্বোচ্চ সাইজের বিগ সাইজের লাহোরি।
সিলভার লাহোরি না?
জি ভাই,
বিগ সাইজের সিলভার কালারের মধ্যে লাহোরি, ডানেরটা নর বামেরটা মাদি।
জি
আহ সাইজ কি রে ভাই, রানিং জোড়া।
হ্যাঁ রানিং জোড়া ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 3000 টাকা, একবারে 200 কম আছে, 2800 টাকা।
3000 টাকা থাকবে দরদাম, একবারে 200 কম 2800 টাকা, একবার 2500 করে দেন যান।
জি ভাই, 2500 তো আসলে দেওয়া যায় না ভাই।
বড় সাইজের কবুতর রানিং জোড়া, সিলভারের মধ্যে লাহোরি ফুল রানিং জোড়া, মাত্র 2500 টাকা।
জি
ঠিক আছে ভাই, ওকে, মাত্র 2500 টাকা ভাইজান দিয়ে দিচ্ছে, মাত্র 2500 টাকা।
জি ভাই,
আমরা কিন্তু বন্ধুরা পর্যায়ক্রমে গ্রিজেলের বাচ্চা দেখাইছিলাম অনেক, ঠিক আছে, কিছু জিরো ফেদারে দেখাইছিলাম, কিছু আপনার 1-2 ফেদারে দেখাইছিলাম, তবে যেগুলো আগে দেখাইছিলাম সেগুলো সব জোড়া জোড়া ছিল। তো একটা বাচ্চা আছে, এটা হচ্ছে মাদি বাচ্চা, ঠিক আছে।
জি জি, এটা 4 পর হয়েছে ভাই, 4 পর, 4 পর মাদি।
হ্যাঁ, কয় ফেদার? 4 ফেদার হয়ে গেছে বন্ধুরা। এটা একটা সিঙ্গেল একটা মাদি বাচ্চা, যারা নিয়ে পালতে চান বা যাদের কাছে এই বয়সের একটা নর আছে তারা চাইলে কিন্তু নিতে পারবেন। এটা মাদি বাচ্চাটা কত পড়বে?
মাদির বাচ্চাটা একদম 1200 টাকা।
একদম 1200 বেশি হয়ে যায় সিঙ্গেল একটা মাদি ভাই, 1000 করে দেন যান, যান 1000 করে দেন যান।
না বেশি হয় না ভাই, মাদি কিনতে লাগে 1500 টাকা। আচ্ছা ঠিক আছে তাহলে।
ওকে, 4 ফেদারের মাদি মাত্র 1000 টাকা।